হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আমি কৃষ্ণের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো সকাল থেকে ভগবানের সেবা হয়ে গেছে। তো এখন বাজতে গেল বেলা 11টা। তো আমি যাব একটু মাঠের দিকে। আর মাঠে আমাদের ওই অনেকগুলা খড় পড়ে আছে, সে হুদহুদ মেশিনে করে ঝাড়া হয়েছিল তো ধানগুলা, তার জন্য খড়গুলা পড়ে আছে। দেখি কিছুগুলো আনবো ভাবছি, আর না হলে কিছুগুলা ওখানে আগুন লাগিয়ে দিব, দিলে ওগুলা পাউস হয়ে যাবে। হ্যাঁ, ওগুলো যাচ্ছি আপনাদের দেখাচ্ছি তো আমাদের মাঠের অবস্থাটা কীরকম রয়েছে। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন আমার রয়েছে। হ্যাঁ, এই মাঠটা খুব সুন্দর, ফুটবল খেলা ক্রিকেট খেলা হয়। হ্যাঁ, আর মাঠটা ভালোই। আর এই যে আমার গাড়িও রেডি হয়ে গেছে। হ্যাঁ, দেখুন বেলা 11টা পেরিয়ে গেল, মানে এখনও কুয়াশা ঠিকঠাক কমেনি, পুরো সাদা কুয়াশা কুয়াশা ভাব, এখনও রোদের প্রভাবটাও ঠিকঠাক আসেনি। বেলা 11টা বাজতে গেল। না, এখানে রাস্তার উপরে রিক্সা রেখে দিয়েছে, যদি বড় গাড়ি আসে তাহলে আবার সমস্যা হয়ে যাবে। আর কালকে যে জমিটার কথা বলেছিলাম আপনাদের, যেটা কি ওষুধ একটু দিতে হতো জমিটাতে, ওইটাতে আমি কালকে বিকেলে ওষুধ দিয়ে দিয়েছি। তো সে জমিটা দেখা যাক দুদিন পরে কীরকম আসে, তারপরে একটু মানে গাছগুলার যাতে গ্রোথ হয় সেটার উপরে একটু আর একটু সার দিয়ে দিতে হবে। আর এদিকে সব মাঠে যত জমি ছিল প্রায় সব কাদা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলাতে এবারে ধান লাগানোর কাজ আরম্ভ হয়ে যাবে ধীরে ধীরে। তো বন্ধুরা আপনারা দেখছেন এই যে আমি মাঠের কাছে চলে এসেছি। মাঠের কাছে এই যে খড়গুলা পড়েছে, এই খড়গুলা কিছুটা আগুন লাগিয়ে দিব আর কিছুটা নিয়ে যাব।
আর ওইটা দেখছেন, আমি ওইটা একটা বোঝা উপরে সাইকেলের উপরে রেখে দিয়েছি, আর একটা বোঝা নিচে পড়ে আছে, সেটাকেও ভাবছি উপরে তুলে দেবো, দেখি যায় কি না। আর এদিকে ওই যে দেখছেন ওখানে যে ঘরটা আছে, ওইখানে মিনি ঘর, মিনি মানে জলসেচের এটা আছে, ওইখানটায় কাজ হচ্ছে। তো ওনারা আমাকে ডাকছেন, দেখি যাই, ওখান থেকে জল দেবেন না কি কথা বলছেন। হ্যাঁ, ওখান থেকে কথা বলে আপনাদের জানাচ্ছি, বলছি, আপনাদের বলছি। এই যে দেখছেন দুটো বোঝাই একসঙ্গে তুলে দিয়েছি, দুটো বোঝাই একসঙ্গে বেঁধে নিয়েছি। হ্যাঁ, এখন রাস্তাতে যাচ্ছি, হ্যান্ডেলটা একটু একটু কাঁপছে। হ্যাঁ, এদিকটা তো মুরাম রাস্তা, এই জমিটাতে আসতে হলে আমাদের মুরাম রাস্তা। হ্যাঁ, একটু জঙ্গল জঙ্গল ভাব। এই যে দেখছেন আগুন লাগিয়ে দিয়েছি এক্ষুনি। আর এই যে দুটো বোঝা, এগুলা দুটা বোঝা করে বেঁধেছি, পুরো খড় পুরো জলে ছাই হয়ে গেছে। তো এদিকটা একটু দেখে নি, কোথাও আগুন টাগুন থাকলে আবার কোন দিকে চলে যাবে রাস্তার উপরে। না না, কোথাও যাওয়ার নেই, তো প্রায় ঠিক আছে।
ভেতরে একটু
ভিজা খড়গুলা ছিল, তার জন্য কিছু কিছু জায়গাগুলোতে ধোঁয়া উঠছে, ওটা কিছুক্ষণ পরে নেভে যাবে, ঠিক আছে। তো এই যে এগুলাকে এবারে সাইকেলে তুলবো।
এই যে দেখছেন দুটা বোঝাকে একসঙ্গে সঙ্গে করে বেঁধে দিয়েছি। তো এখন সাইকেলটা দাঁড়িয়ে আছে, তো এটাই চেপে যেতে হবে, কেননা রাস্তা তো অনেকটা, তো হেঁটে হেঁটে গেলে অনেক টাইম লেগে যাবে, তো তার জন্য চেপে করে যেতে হবে। এদিকে বাড়িতে গিয়ে দেখি কি প্রসাদ রান্না হয়েছে। তো বাড়িতে গিয়ে দেখি কি প্রসাদ রান্না হয়েছে, তারপরে প্রসাদ খেয়ে আবার কি কাজ হয়। আর সাইকেলটা আমার এদিক দিয়েই উঠবে, প্রথমবারেও এদিক দিয়ে নিয়ে গেছিলাম, দ্বিতীয়বারেও। রাস্তাটা খারাপ আছে, একা আছি, তাই যাওয়ার সময় দেখি।
কাকু কাকু বলো কাকু।
তুমি কি খাচ্ছ? প্রসাদ খাচ্ছ? কি খাচ্ছ তুমি? এই হচ্ছে প্রসাদ, আমরা এখন প্রসাদ খাবো। তো আর বিকেলে কোনো কাজকর্ম কিছুই হয়নি। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধা মাধবের কাছে প্রার্থনা করি। আর আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন, আর কমেন্টে লিখবেন আপনারা কেমন আছেন। রাধা মাধব কি জয়। হরে কৃষ্ণা।